আজকের ব্লগে আমি আমার বন্ধুদের, আমার ইউটিউব পরিবারের বন্ধুদের আমার নিজের জীবনের কিছু অভিজ্ঞতার কথা জানাবো। কিন্তু তার আগে একটা কথা বলতে চাই। যারা জাত, ধর্ম, বিভিন্ন রকম সম্প্রদায় এইসব বিষয়গুলোকে বেশি গুরুত্ব দাও, মনুষ্যত্বকে নিচে নামিয়ে, তারাই ভিডিও দেখো না, তাদের জন্য এই ভিডিও নয়। আমি যখন অন্তঃসত্ত্বা ছিলাম তখন আমার খাওয়া দাওয়ার খুব একটা ঠিক ঠিকানা ছিল না। যাই খেতাম রীতিমতো বমি করে দিতাম। কিন্তু চেষ্টা করতাম নিজেকে সুস্থ রাখার, যাতে করে আমার সন্তানটি সুস্থভাবে প্রসব হয়, সে ছেলে হোক বা মেয়ে হোক, সে যেন সুস্থভাবে পৃথিবীর আলো দেখতে পায়। এরপরে আমার সিদ্ধান্ত ছিল আমি হসপিটালে গিয়ে সন্তান প্রসব করব আর নর্মালে করব, নর্মাল ডেলিভারি যাতে হয় সেই চেষ্টাই আমি করে গেছি। কিন্তু যে হসপিটালে আমি নর্মাল ডেলিভারি করাবো বলে ভর্তি হয়েছিলাম, আমার শরীরে কিছু কমপ্লিকেশনের জন্যে তারা সেই হসপিটালে আমার ডেলিভারিটা আর করাননি, তারা আরজি করে ট্রান্সফার করে দিয়েছিলেন। হ্যাঁ, সেই আরজি কর, যেই আরজি কর নিয়ে এখন তোলপাড় হচ্ছে। আরজি করে ভর্তি হওয়ার পর সেখানকার অনেক রকম পরিবেশ পরিস্থিতির সঙ্গে আমি পরিচিত হয়েছিলাম, কিন্তু সেগুলোকে আমি বেশি গুরুত্ব দিইনি, কারণ আমার কাছে তখন আমার সন্তান প্রসব করাটাই সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট ছিল। ডাক্তাররা সবটুকু দেখে শুনে নিয়ে আমাকে আর নর্মালভাবে প্রসব করাননি, তারা সিদ্ধান্ত নিয়েছিলেন আমাকে সিজারেই সন্তান প্রসব করাবেন। সুস্থ সবলভাবেই আমার সন্তান প্রসব হয়েছিল। ওজন একটু কম হয়েছিল আমার ছেলে। ডাক্তাররা সুন্দরভাবে তাকে প্রসব করিয়ে ঠিকঠাকভাবে বেবি যেখানে থাকে সেখানে পাঠিয়ে দিয়েছিলেন। আমার যখন জ্ঞান এলো তখন আমার সন্তানকে আমার কাছে দেওয়া হয়েছে। দেওয়ার পরেই আমি খেয়াল করলাম যে আমার বুকের দুধ ঠিকঠাকভাবে আসছে না, অল্প এসে বন্ধ হয়ে যাচ্ছে। চিন্তায় পড়ে গেছিলাম। ডাক্তারদেরকে বলার পরে ডাক্তাররা বলল অনেক সময় বিভিন্ন রকম ওষুধের ফলে কিংবা হরমোনাল প্রবলেমের ফলে এটা হয়, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমি বার দুই চেষ্টা করার পরেও দেখলাম যখন খুব বেশি দুধ আসছে না, তখন আমি চিন্তাতেই পড়ে গেলাম। সেই সময় আমার মনে হচ্ছিল আমার সন্তানকে আমি বুকের দুধ খাওয়াতে পারছি না, ও যেন সুস্থ থাকে, ও যেন ঠিক থাকে। আমার মানসিক অবস্থাটা কী ছিল আশা করি আমার এই ভিডিও যে মায়েরা দেখছে তারা বুঝতে পারবে।
সেই সময় আর. জি. কর হাসপাতালে প্রসূতি বিভাগে বেড খুব কম ছিল। একটা বেড দুজন মহিলা শেয়ার করতেন, তার বাচ্চা নিয়ে তাদের বাচ্চা নিয়ে তারা একটা বেডে দুজন মহিলা থাকতেন। আমার সাথে একজন মহিলা ছিলেন, তো তিনি তার বাচ্চাকে নিয়ে কোলে করে ঘোরাঘুরি করছিলেন। ঘোরাঘুরি করতে করতে উনি খেয়াল করলেন যে আমার মুখ চোখের অবস্থা খুব একটা ভালো না। তিনি আমার কাছে এগিয়ে এলেন, এগিয়ে এসে আমাকে জিজ্ঞাসা করলেন কি হয়েছে। আমি তাকে পুরোটা খুলে বললাম। তখন তিনি আমায় বললেন, আমার যদি আপত্তি না থাকে তাহলে তিনি আমার সন্তানকে তার বুকের দুধ খাওয়াতে পারেন। আমি না আকাশের চাঁদ পেলাম। কোনো রকমভাবেই আমি কোনো আপত্তি করলাম না। আমার কাছে আমার সন্তানের সুস্থ থাকাটাই, সুস্থ সবল থাকাটাই সব থেকে বেশি জরুরি ছিল। আমি সানন্দে তাকে বললাম, অবশ্যই দিদি, আমার সন্তান যদি সুস্থ থাকে এর থেকে বড় কথা আর কি হতে পারে, দিন আপনি আপনার বুকের দুধ তাকে। সেই মহিলাটি শিক্ষিতা ছিলেন না অশিক্ষিতা ছিলেন আমি জানি না, কিন্তু তিনি হিন্দু ধর্মের ছিলেন না, তিনি মুসলমান ধর্মের ছিলেন। আমার কাছে সেটা কোনো রকমভাবেই কোনো প্রবলেম সৃষ্টি করেনি। তিনি আমার সন্তানকে দুধ খাইয়েছিলেন বলেন আমার সন্তান সুস্থ ছিল, সবল ছিল। যে কটা দিন আমি এই হসপিটালে ছিলাম, সেই মহিলাটি আমার সন্তানকে তার দুধ খাইয়েছিলেন। বাড়িতে ফিরে আসার পরে তারপরে আমি যা যা ব্যবস্থা নেওয়ার নিয়েছিলাম। এর পরের ঘটনা আরও গুরুতর। আমি বাড়িতে ফেরার পরে যখন এই কথাটা বলেছিলাম যে আমার সন্তানকে একজন মুসলমান মহিলারা দুধ খাইয়েছেন, অনেকে ব্যাপারটাকে খুব ভালোভাবে নিয়েছিল, অনেকে ব্যাপারটায় ভীষণ রিয়্যাক্ট করেছিল। এই রিয়্যাক্ট করার মতন মানসিকতা যাদের মধ্যে আমি দেখেছিলাম তাদের মধ্যে বেশিরভাগ মহিলাই ছিলেন। তারা এমন ভাব ভাব দেখিয়েছিলেন যেন কি বিশাল একটা অন্যায় করে ফেলা হয়েছে। এমনকি আমার মনের অবস্থাটাও তারা কোনো রকমভাবে বুঝতে পারেননি। উল্টে তারা আমাকে অপমান করেছিলেন এই বলে যে মা মায়ের দুধ দিতে পারেনি ছেলেকে। তারা অশিক্ষিত ছিলেন না শিক্ষিত ছিলেন সে বিষয়ে আমি যাবই না, কিন্তু তাদের মধ্যে মাতৃত্ববোধ যে ছিল না সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছিলাম।
যারা মাতৃত্বর ঊর্ধ্বে গিয়ে জাত, ধর্ম ও সাম্প্রদায়িকতাকে বেশি ইম্পর্টেন্ট মনে করেন, তারা যে মায়ের জাত সেটা ভাবতেও কষ্ট হয়। আমার এই ভিডিও দেখে যদি কেউ মনে করেন যে আমি মাতৃত্ব নিয়ে প্রশ্ন তুলছি, অবশ্যই তারা কমেন্ট বক্সে আমাকে বলতে পারেন, যা খুশি তাই বলতে পারেন, আমি শুনবো কিংবা আমি অবশ্যই পড়বো কমেন্টগুলো। আমি বলে দিলাম, ভালো করে বলে দিলাম যে আমি পড়বো কমেন্ট, কিন্তু এটুকু আমি খুব ভালো করে বুঝি যে মায়েদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না। মায়েদের জাত একটাই, যে তারা শুধুই মা। আর এই ধারণা যারা পোষণ করে না, কিংবা যে মহিলারা এসবের ঊর্ধ্বে গিয়ে শিক্ষা, অশিক্ষা কিংবা জ্ঞানবোধের কোনো মাত্রা না রেখে শুধু অপমান করতে জানে, তাদেরকে আমি মা বলে মনেই করতে পারি না। আমার কোথাও একটা ভীষণ অসুবিধা হয়, অসম্ভব রকমভাবে অসুবিধা হয়। ব্লগ কেমন লাগছে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে তোমরা ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।